Good morning everyone, welcome back to our new blog. কি ঘামান ঘেমেছি হেঁটে, আজকে একটু আসতে লেট হয়ে গেছে, অনেকটাই রোদ উঠে গেছে, তাও এখানে অনেক গাছপালা বলে হাঁটা যায়। এখন যাব পেঁপে কিনতে। আজকে পেঁপে অনেক কম আছে, আর আছে পেঁপে।
আর তো नहीं आ रहा है।
এটাও একটু
सब मीठा है, खाइए उसको टाटा। चलो 30 रुपये।
এটা সামনে রাখো তো। চল। এই নাও টাকাটা। কি আর এই গাড়িগুলো দেখো কিরকম দেশলাই বাস্কের মতো লাগছে। দেখতেও ভালো লাগে। 5 সিটার না? তো এখন টিফিন টাইম। টিফিন আমার এখানে মোটামুটি রেডি হয়েই আছে। কালকে পটল আলুটা ভেজে রেখেছিলাম, তো পটল আলুর পোস্ত। সকালবেলা পটল আলু ভেজে পোস্ত করা সম্ভব না, তো কালকে মানে গতকাল সন্ধ্যাবেলায় ভেজে রেখেছিলাম, তো তাড়াতাড়ি হয়ে গেল। এখন বেজে গেছে 9:10, আটা মাখা হয়ে গেছে, রুটি করব। আর পেঁপেটা যে আনলাম, পেঁপেটা কাটবো, দেখা যাক মিষ্টি কিনা। আজকে না পেঁপে ওখানে খুব একটা বেশি ছিল না, অন্যদিন অনেক পেঁপে নিয়ে আসে। তো যাই হোক, ওর মধ্যেই বেছে যেটা ভালো লাগলো নিয়ে এসেছি, জানি না মিষ্টি হবে কিনা। তো পেঁপেটা কাটবো, কেটে দেখি মিষ্টি কিনা। তো এই হলো গিয়ে ব্যাপার। তো সকালে যে পেঁপেটা এনেছিলাম না, বেশ ভালোই মিষ্টি আছে। আর মানে পাকাটা গ্যাদ গ্যাদে না, বেশ শক্ত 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 খেতে ভালো লাগে, বেশি পেকে গিয়ে গ্যাদ গ্যাদে হয়ে গেলে ভালো লাগে না। আজকে ব্রেকফাস্টে হচ্ছে বেগুন ভাজা আর পটল আলু পোস্ত আর রুটি। অনেকদিন পর আজকে ব্রেকফাস্টে রুটি খাবো, এতদিন এটা সেটা খাচ্ছিলাম, আজকে একটু রুটি খাবো, দুটো পাতলা পাতলা রুটি।
আজকে আমার রান্না করার ঝামেলা একেবারেই নেই। গাঠি কচু আলুর তরকারি আছে, ওটা কিন্তু আগের দিনের, আর আজকে খালি ডিমের ঝোলটা করব ব্যাস। আসলে রান্না করার ঝামেলাটা নেই, কেন কি আগামীকাল বৃহস্পতিবার যাচ্ছি আমরা ঘুরতে। ঘুরতে যাচ্ছি হচ্ছে উড়িষ্যার বিখ্যাত বিচ হচ্ছে চাঁদিপুর। বিখ্যাত কিনা বলতে পারবো না, উড়িষ্যা বলতেই কিন্তু আমাদের পুরীটাই মাথায় আসে। তবে হ্যাঁ, চাঁদিপুর কিন্তু ধীরে ধীরে করে খুব সুন্দর একটা ট্যুরিস্ট স্পট হয়ে উঠছে। তো যাই হোক, বেশি আজকে রান্না করিনি, একদম সিম্পলের মধ্যেই রাখলাম। এখানে দুই বেলার জন্য দুটো রেখে দিয়েছি, ঝোল একটু বেশি। আসলে তরকারি মানে আজকে ওই যে বললাম না, শুধু ওই কচু মানে কাঠি কচু আলুর তরকারি, তাই ডিমের ঝোলটা একটু বেশিই রেখেছি। এটা হচ্ছে রিশুর আর আমার, আর এটা হচ্ছে রাতে তিনজনের। তো ডিমের ঝোল রান্না তো আমার এখানে হয়ে গেছে, গরম মশলা দিয়ে ঢেকে দিয়েছি। আর এখানে এই যে কাচের যে জারটা কিনেছিলাম, এটার মধ্যেই আগের দিন তোমাদের দেখালাম ডিটক্স ওয়াটার আমি এখানে বানাই। তো যেটা ছিল সেটাকে ভালোভাবে মানে ওটা খেয়ে ভালোভাবে ধুয়ে রাখছি। সে সামনে দুদিন থাকবো না, তো এখন আর জল বানাবো না আজকে। এটা না ভালোভাবে ধুয়ে না রাখলে, যেহেতু এটার মধ্যে অনেক কিছু যায়, তো ভালোভাবে ধুয়ে না রাখলে একটা স্পটও পড়ে যায়, আর এছাড়াও কীরকম গন্ধ হয়ে যায়, মানে পরের দিনের জন্য আর বানানো মানে একটা হাইজিন ব্যাপারটা মেনটেন থাকে না। তো এটাকে ভালোভাবে একটু মেজে টেজে রাখছি, রেখে দেবো। তার নেক্সট দিন আবার যখন আসবো জলটা বানাবো, তখন বেশ ফ্রেশ থাকে, বেশ জলটা খেতেও ভালো লাগে। তো বেজে গেছে এখন 3:25-এর মতো, জাস্ট খাওয়া দাওয়া কমপ্লিট হলো। খাওয়া দাওয়া অনেক আগেই হয়ে গেছে। একটু গোছাগুছি করছিলাম, জামা কাপড় দেখছিলাম। এখানে অনেক জামা কাপড় রেখেছি আমার, এই যে এইখানে এই যে এই জামা কাপড়গুলো রেখেছি, এগুলো নিয়ে যাব। তার মধ্যে এটাকে একটু আয়রন করব। এটা একটু পুরোনো জামা, বাকি নিচে যেগুলো আছে ওগুলো নতুন। এগুলো হচ্ছে ওই কটন গাউন। আর এই যে জামাটা দেখতে পাচ্ছ, এটা আমার টাইট হয়ে গেছে। এই জামাটা না একদিনও পরিনি, কিন্তু দেখছি টাইট হয়ে গেছে। তো এটা সাইডে সেলাই আছে, দেখি টেলারের কাছে নিয়ে গিয়ে এটাকে কিছু ব্যবস্থা করতে হবে। তো আপাতত কালকে এটাকে নিয়ে যেতে পারবো না। তো এখন আমি যেটা করব, আমরা তো বিচ সাইডে ঘুরতে যাচ্ছি, তো মুখে ভালো ট্যান ফ্যান পড়ে গেছে, যেহেতু রিশুর পড়া থাকে, স্কুটি নিয়ে ওকে যেতে হয়, তো যার কারণে এখন আমি এই যে আমার ডি ট্যান প্যাক এটা লাগাবো। যদিও সমুদ্রে যাচ্ছি, জানি আরও ট্যান নিয়ে আমি ফিরবো। তো এই যে এটা আছে। হ্যাঁ, ঘরোয়া ট্রিটমেন্ট ওটা ভালো, ঘরোয়া ট্রিটমেন্ট টক দই লাগানো ভালো, মধু, বেসন এগুলো লাগানো ভালো, দুধ লাগানো ভালো।
কিন্তু ওগুলো না মানে তোমার রেজাল্ট পেতে দেরি হবে, তো এটা আমাকে ঝটপট রেজাল্ট দেবে। এটা একটা খুব দারুণ একটা প্যাক। প্যাকটা লাগানোর আগে আমি আপাতত ফেসিয়াল মানে হেয়ার রিমুভ করব, এটা অনেক দিন করা হয় না। তো অবশ্যই এটা তো প্রসেস জানো, আগে অ্যালোভেরা জেল লাগিয়ে নেব, তারপরে ফেসিয়ালটা মানে ভালোভাবে ক্লিন করব ফেসটা। তো এইসব করে নিই, অনেক কাজ আছে, নেল পালিশ লাগাতে হবে, আগে ভালো করে পরিষ্কার করতে হবে। একটা নখ এর মধ্যে ভেঙে গেছে আজকে সকালে। তো এই ট্রিপটা মানে বলতে পারো আমাদের কাছে স্পেশাল, কেন কি আমাদের সামনেই বিবাহবার্ষিকী আসছে। তো এবারে হচ্ছে 15 ইয়ার্স কমপ্লিট হবে, মানে 15 ইয়ার্স কমপ্লিট হয়ে 16-এ আমরা পড়বো। তো যার কারণে মানে ওই টাইমটায় আমরা তো যেতে পারবো না। আমাদের হচ্ছে 2 জুন আমাদের বিবাহবার্ষিকী, তো এখন তো মে, কিন্তু যাই হোক এক সপ্তাহ পরেই আমাদের বিবাহবার্ষিকী, কিন্তু আমরা ওই টাইমটায় থাকবো কলকাতায়। তো যার কারণে আমরা এই সপ্তাহটা ঘুরে আসছি। এটাই মানে বলতে পারো আমাদের কাছে anniversary tour. Good evening everyone, এখন বেজে গেছে সন্ধ্যে 6টা। আজকে রিশু দুধ খাবে না, ও বললো একটা ফুচকা খাবো। আমাদের এই যে সোসাইটির বাইরে এখানে ফুচকাওয়ালা বসে, তো ওকে নিয়ে যাচ্ছি এখন ফুচকা খাওয়াতে। ওই যে আসছে আজকে ফুচকা, আজকে বসেছে কি জানি, ভিড় দেখছি না তো। আকাশটা কিরকম হয়ে আছে, ভালো মেঘ হয়ে আছে। এর আবার কি হলো? রিশু কোথায়? রিশু বাবা, এই দিকটা ভালো মেঘ করেছে। রিশু দেখ এই দিকটা কি মেঘ করেছে, বিদ্যুৎ চমকাচ্ছে। রিশু আজকে ফুচকাওয়ালা বসেছে, সাইডে আয়, গাড়ি আসছে। এদিকটার আকাশটা কি সুন্দর লাগছে, একদিকে এইদিকে কালো মেঘ আর এইদিকে নীলচে হয়ে আছে। এই তো বসেছে ফুচকা।
কি খাবি, দই ফুচকা না জল ফুচকা? আগে জল ফুচকা খাবো,
चारों काला काला।
জল ফুচকা।
ये प्लास्टिक।
রে বাপ রে, বিশাল জোর বৃষ্টি আসছে, বিশাল মেঘ করেছে। আর এই যে হাতে দই ফুচকা মানে পাপড়ি, এইখানটা দিয়ে বিদ্যুৎ চমকেই যাচ্ছে। বাইরে বিশাল জোর এখন বৃষ্টি শুরু হয়েছে। আর এই দিকে পোস্টের সব স্টেট লেভেলের আলো, এইদিকে পোস্টের সব স্টেটের আলো, সে স্টেটের মানে কারেন্ট চলে গেছে। আবার ওই দিকে হচ্ছে মনে হয় টাটার ওই দিকের ফ্ল্যাটগুলোতে, তো ওই দিকে আবার আলো আলো আছে। আর আমাদের সাথে প্রতিবার যায় রিশুর বন্ধু আরিয়ানরা, আরিয়ানের মা বাবা, ওরাও আসবে কলকাতা থেকে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। কালকে অনেক সকাল সকাল উঠতে হবে। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। Good night.